হ্যালো বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে একটা গুঞ্জন বা হচ্ছে যে একটা হাওয়ায় একটা কথা উঠছে, সেই কথাটা হচ্ছে যে আমাদের বাংলার দেবদা ও জিদ্দা, মানে দেব সুপারস্টার দেব ও সুপারস্টার জিতের পরে এইবার নাকি সুপারস্টার শাকিব খান নাকি জায়গা নিতে চলেছে এইবার ইন্ডিয়াতে। তার কারণ হচ্ছে যে এসভিএফ এর সঙ্গে চরকি মিলে এবং যে বইটা তার আপকামিং, যে শাকিব খানের যে আপকামিং যে বইটা তুফান, সেই বইটা টিজারটা কালকে রিলিজ হয়ে গেছে এবং টিজারটা কিন্তু একটা রিয়াকশান ভিডিও আমি করেছি এবং যারা এখনও পর্যন্ত দেখেনি তারা অবশ্যই চেক করতে পারেন। আমি ডেসক্রিপশান বোতামে আমি আমার এই টিজারের যে লিঙ্কটা, রিভিউ লিঙ্কটা আমি দিয়ে রাখবো। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেইটা হচ্ছে যে যে টিজারে যে হচ্ছে যে তুফানের যে টিজারটা দেখার পরে সবাই কেন এই কথাটা বলছে এবং অ্যানিমেলের সঙ্গে কেন তুলনা করছে। দেখুন, আমাদের বাংলাতে এখনও পর্যন্ত সেই রকম একটা বই আসেনি যেটা হচ্ছে বলিউড বা সাউথের সঙ্গে তুলনা করবে। যেটা হচ্ছে চেঙ্গিসটা আসার পরে সাউথের সঙ্গে একটা তুলনা হয়েছিল, তারপরে কিন্তু এখনও পর্যন্ত একটাও বই কিন্তু সাউথের সঙ্গে তুলনা হয়নি। কিন্তু সেইখান থাকতে কিন্তু এই তুফানটা কালকে টিজারটা দেখার পরে সবাই কিন্তু যে রণবীর কাপুরের যে অ্যানিমেল যে বইটা, সেই বইটার সঙ্গে তুলনা করছে এবং বলছে যে এইবার কিন্তু আমাদের বাংলা, মানে আমাদের ইন্ডিয়ার বাংলা টলিউড ইন্ডাস্ট্রি দেব ও জিতের পরে এখনও পর্যন্ত একটা মুখ খুঁজে পায়নি। তবে কিন্তু এই মুখটা কিন্তু এবার আস্তে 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 কিন্তু ইন্ডিয়া মানে আমাদের ভারতবর্ষের দর্শকদের মনের ভিতরে কিন্তু একটা জায়গা নিতে চলেছে, যে জায়গাটা উনি বাংলাদেশে বিশাল বড় একটা নাম শাকিব খান, সেই রকমই কিন্তু এইবার কিন্তু আমাদের ইন্ডিয়াতেও কিন্তু দেব ও জিতের পরে এই রকম একটা সুপারস্টার মেগাস্টার একটা নাম হতে চলেছে, সেইটা হচ্ছে যে শাকিব খান। তার কারণ শাকিব খানের তুফানের পরেই কিন্তু আর একটা প্যান ইন্ডিয়া মুভি রিলিজ হতে চলেছে, যে মুভিটার নাম কিন্তু দরদ। তাহলে আমরা বুঝতেই পারছি যে বাংলাতে এইবার দেখার বিষয়, আমরা কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে মির্জা, অঙ্কুশদার যে মির্জা, সেই মির্জা বইটা কিন্তু একটা বিশাল বড়, আমরা যে লেভেলের একটা গ্র্যান্ড সাকসেসের যে মানে চিন্তাভাবনা করেছিলাম, একটা আশা রেখেছিলাম, সেই রকম হয়নি। তবে কিন্তু বইটা কিন্তু হিট হয়েছে। এখনকার সময় কমার্শিয়াল সিনেমা হিসেবে যে বক্স অফিস কালেকশানটা এনেছে সেটা দুর্ধর্ষ কালেকশান এনেছে। কিন্তু যদি এই তুফান এই বইটা যদি একটা ব্যাপক লেভেলের যদি একটা হাই ওঠে এবং ব্যাপক লেভেলের যদি দর্শক যদি হলে গিয়ে যদি দেখে, তাহলে কিন্তু এটা ধরেই নিতে হবে যে আমাদের সুপারস্টার দেবদা ও সুপারস্টার জিদ্দা এই দুটো মানুষের পরে কিন্তু এইবার কিন্তু শাকিব খান কিন্তু এবার কিন্তু জায়গাটা কিন্তু নিতে চলেছে। তো আপনাদের কি মতামত যে এটা কি সত্যি যে দেব জিতের পরে এবার কি শাকিব খান কি এই জায়গাটা নিতে চলেছে? এবং যারা তুফান যে টিজারটা এখনও পর্যন্ত দেখেনি তারা দেখুন, দেখার পরে কমেন্ট করুন, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.